আজ এই ভগ্নপ্রায় লর্ড ক্যানিংয়ের হাউসে আমি আছি, যেটা 19 শতক অর্থাৎ 1853 সালে নির্মাণ হয়েছিল। নির্মাণ করেছিলেন LordCanning. লর্ড ক্যানিংয়ের সম্পর্কে যদি সংক্ষেপে আমি বলি, উনি 1856 থেকে 1858 ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল ছিলেন, আর 1858 থেকে 1862 ছিলেন ভারতবর্ষের প্রথম ভাইসরয়। এই LordCanning হাউস নির্মাণের পিছনে উদ্দেশ্য ছিল কলকাতার পাশাপাশি মাতলা নদীর সাথে দক্ষিণ দিকে যাতে একটা বৃহত্তর বন্দর গড়ে তোলার জন্য, যা সিঙ্গাপুর কিংবা অন্য অন্য দেশগুলোর সাথে ব্যবসা বাণিজ্য হতে পারে। প্রথম পর্বে আমরা এই জরাজীর্ণ স্থাপত্যটির বাইরের অংশটা দেখেছি কিভাবে লতাগুল্মে ঢাকা এই বাড়িটি ইতিহাসের এক বিরাট ব্যর্থতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। আজ আমরা প্রবেশ করব এই ভগ্নপ্রায় লর্ড ক্যানিং হাউসের ভিতরে, যেখানে ক্যানিং মহকুমার ইতিহাস, একদা ব্রিটিশ সাম্রাজ্যের অর্থনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা এবং বর্তমান স্থানীয় জনজীবনের চিত্র সবকিছু একে অপরের সঙ্গে মিশে আছে। 1856 সালের 28শে ফেব্রুয়ারি LordCanning ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হন। ব্রিটেনে তার রাজনৈতিক জীবন শুরু হয় 1836 সালে। তিনি স্যার রবার্ট পিলের মন্ত্রিসভায় under secretary of state for foreign affairs এবং লর্ড এবারডিনের অধীনে পোস্টমাস্টার জেনারেলের মতো গুরুত্বপূর্ণ পদে কাজ করেছিলেন। তার রাজনৈতিক অবস্থান ছিল অত্যন্ত রক্ষণশীল ঘরানার, কিন্তু তার শাসনকালের মাত্র এক বছরের মাথায় শুরু হয় 1857 সালের মহাবিদ্রোহ। বিদ্রোহ দমনে তার কঠোরতা সত্ত্বেও তিনি ভারতীয়দের প্রতি যথাসম্ভব প্রতিহিংসামূলক ব্যবস্থা এড়িয়ে চলার নীতি নিয়েছিলেন, যে কারণে তার উপাধি হয় ক্লেমেন্সি ক্যানিং। এই বিদ্রোহ দমনের পরই 1858 সালের 1 নভেম্বর ক্ষমতা আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে সরাসরি ব্রিটিশ ক্রাউনের কাছে। LordCanning হন ভারতের প্রথম স্বাধীন ভাইসরয়। তিনি ছিলেন 1856 থেকে 1862 সাল অবধি ভারতবর্ষে। তার এই স্বল্প সময় শাসনকালেই আধুনিক ভারতের আর্থিক ও প্রশাসনিক কাঠামো গড়ে ওঠে। তার অধীনেই প্রথম বাজেট পেশ হয় এবং বার্ষিক 500 টাকার বেশি আয়ের উপর প্রথম আয়কর চালু করা হয় দেশে।
এই স্থাপত্য স্থানীয়দের কাছে পরিচিত হোটেল কুঠি নামে ছিল পোর্ট ক্যানিং বন্দরের প্রশাসনিক ও অর্থনৈতিক সদর দপ্তর। আজ এটি ভগ্নপ্রায়, কিন্তু এর ভিতরে দৃশ্য আজও সেই ঔপনিবেশিক জাঁকজমকের স্মৃতি বহন করে।
আমার দর্শক আর শ্রোতারা সবসময় একটা প্রশ্ন করে, আমার জরাজীর্ণ প্রাচীন এগুলো জিনিস কেন ভালো লাগে? কারণ আমি মনে করি প্রাচীনত্ব জরাজীর্ণ থেকেই নতুন প্রাণের অঙ্কুরোদ্গম হয়। তাই সবসময় ইতিহাস আর প্রাচীনত্ব আমাকে টানে। আর এই ক্যানিং হাউসটাও তার কোনো বিকল্প নয়, কারণ এটাই হচ্ছে আমার ভ্রমণের আরেকটা অংশ।
ভেতরের দিকে তাকালেই নজরে আসে পুরানো কাঠের পাটাতনওয়ালা সিঁড়িটি। সময়ের ক্ষয় এবং রক্ষণাবেক্ষণের অভাবে এটি এখন সম্পূর্ণ ভগ্নপ্রায় হয়ে অবস্থায় পড়ে আছে। এই সিঁড়ি বেয়েই ব্রিটিশ সাম্রাজ্যের উচ্চপদস্থ আধিকারিকেরা দোতলায় প্রশাসনিক কক্ষগুলোতে যেতেন। দ্বিতলের এই কক্ষগুলো ছিল প্রশস্ত, যা কলোনিয়াল ডাকবাংলোর নকশা অনুসরণ করত। এই কক্ষগুলি সম্ভবত ভাইসরয় কাউন্সিল সভা বা গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাজের কেন্দ্র ছিল। আর নিচের তলায় ছিল নাবিক ও সাধারণ বন্দর কর্মীদের থাকার ঘর। সেই সময় বন্দর এলাকার স্থাপত্যে নাবিকদের থাকার জায়গাগুলি প্রায়শই জাহাজের কেবিনের আদলে সাজানো হতো। যদিও আসবাবপত্র আজ সম্পূর্ণ উধাও বা ভেঙে গেছে, তবুও এই কক্ষগুলির নকশা একসময় এখানে ব্রিটিশ কর্মচারীদের ভিড় ও কঠোর ঔপনিবেশিক জীবনযাত্রার কথাই বারবার মনে করিয়ে দেয়। কাঠামো চরম ভগ্নদশার কারণে এটি বিপজ্জনক অবস্থায় রয়েছে। কাঠামোগত ধসের গুরুতর ঝুঁকির কারণে সাধারণ মানুষ বা আমার দর্শকদেরকে এই ভবনের অভ্যন্তরে প্রবেশ না করার জন্য অনুরোধই করছি।
ক্যানিং মহকুমার মূল স্থানটি ছিল একসময় মাতলা নামে পরিচিত। লর্ড ক্যানিংয়ের উদ্যোগে পোর্ট ক্যানিং বন্দর তৈরি পরিকল্পনা থেকেই স্থানটির নামকরণ হয় ক্যানিং। যদিও ক্যানিং একসময় এ রাজ্যের প্রথম পুর শহরের তকমা পেয়েছিল এবং 1862-63 সালে এখানে দ্রুত রেলপথ স্থাপন হয়। তবে নদীর নাব্যতার সংকট এবং 1867 সালের বিধ্বংসী ঘূর্ণিঝড়ে বন্দর প্রকল্পটি সম্পূর্ণ ব্যর্থ হয়। রাজনৈতিকভাবে ক্যানিং মহকুমা এখন দক্ষিণ ২৪ পরগনা জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। এই অঞ্চলে মানুষজন মূলত কৃষি ও মৎস্য জীবিকার উপর নির্ভরশীল। সুন্দরবনের প্রবেশদ্বার হওয়ায় পর্যটন এবং তার সঙ্গে যুক্ত স্থানীয় পরিষেবা এখন অন্যতম প্রধান অর্থনৈতিক স্তম্ভ। ঔপনিবেশিক আমলে বন আইনের কারণে স্থানীয় কৃষকরা জীবিকা হারালেও বর্তমানে স্থানীয়রা মূলত ধান চাষ, মৎস্য আহরণ এবং পর্যটন নির্ভর জীবিকা নির্বাহ করে। ক্যানিংয়ের পাশে মাতলা নদীর তীরে গড়ে উঠেছে মৌখালী। যদিও এই নামকরণের নির্দিষ্ট ইতিহাস জানা যায় না, তবে এটি তার দিগন্ত বিস্তৃত নদী সৈকত এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দ্রুত জনপ্রিয়তা লাভ করছে। মৌখালী মূলত শীতকালে পর্যটকদের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। এখানে নদীর তীরবর্তী পরিবেশ উপভোগ করতে শহর থেকে বহু মানুষ আসেন। এই পর্যটন কেন্দ্রের বিশেষ আকর্ষণ হলো বাঁশের খুঁটিতে অস্থায়ীভাবে গড়ে ওঠা সারি সারি দোকান, খাবার দোকান, বিনোদনের স্থান ও বিশ্রামের ছাউনি। এই বাঁশের অস্থায়ী স্থাপত্য স্থানীয় কারিগরি দক্ষতা এবং পরিবেশের সঙ্গে মানিয়ে চলার এক দারুণ উদাহরণ। বাঁশ একটি পরিবেশ বান্ধব উপাদান যা স্থানীয় অর্থনীতিকে সমর্থন করে এবং প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিও যথেষ্ট কমায়। ক্যানিংয়ের মৌখালির থেকে যখন আমরা সুন্দরবনের দিকে তাকাই, তখনই চোখের সামনে ভেসে ওঠে এই অঞ্চলে জীবনের শক্তি ম্যানগ্রোভ অরণ্য। ক্যানিং অথবা মৌখালীকে সরাসরি সুন্দরবন বলা যায় না। তার কারণ হচ্ছে ক্যানিং হচ্ছে সুন্দরবনের মূল প্রবেশদ্বার। তা সত্ত্বেও সুন্দরবনের অনেক নিদর্শন আমরা ক্যানিংয়ে পাই, তা বলছি।
সুন্দরী গাছ থেকে মূলত এই বনের নামকরণ হয়েছে, যার কাঠ নৌকা এবং ঘর নির্মাণে ব্যবহৃত হয়। এই গাছগুলি উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় ও ভূমিক্ষয়ের বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষার ব্যবস্থা গড়ে তোলে। সুন্দরী গাছ আজ বিলুপ্তির পথে হলেও এদের সংরক্ষণ করা এই অঞ্চলের মানুষ ও প্রকৃতির স্থিতিশীলতার জন্য একান্ত জরুরি।
কথা আছে না, সব ভালো উদ্দেশ্যের জন্য বানানো জিনিস সবসময় উদ্দেশ্য পূরণ হয় না। এই LordCanning বাড়িটাও সেই তাই। সৃষ্টি হওয়ার কারণ ছিল কলকাতার বন্দরের একটা বিকল্প, কিন্তু পরবর্তী সময় এটি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে রূপান্তরিত করা হয়। তাও মাতলা নদীর নদীতে যেহেতু বেশি পরিমাণে পলি চড়া পড়ে, তাই জন্য এটিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ বা এটাকে কাজে ব্যবহার করা সম্ভব হয়নি। কিন্তু কোনো কিছুকেই কলোনিয়াল পিরিয়ডে ফেলে দেওয়া যায় না, এটাও একটা বিকল্প ব্যবস্থা হয়েছে।
LordCanning এই ভগ্নপ্রায় কুঠি আমাদের শেখায় মানবজাতির উচ্চাকাঙ্ক্ষা প্রকৃতির সীমাকে অতিক্রম করতে পারে না, কিন্তু একই সঙ্গে ক্যানিংয়ের মানুষজন এবং সুন্দরবনের অদম্য প্রকৃতির প্রমাণ করে প্রতিকূলতা সত্ত্বেও জীবন কিভাবে আবার নতুন করে ডালপালা মেলে। আর প্রত্যেকবারের মতো এবারও সেই একই কথা আপনাদের বলবো, বাংলা তথা কলকাতার এরকমই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঔপনিবেশিক ইতিহাসের সাক্ষী যদি হতে চান, এরকম সুন্দর সুন্দর যদি গল্প পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না সৌরভ সিনিক জার্নিকে, because together we can explore our culture of Bengal and Kolkata. Say bye, নতুন ভিডিও নতুন জায়গায়।